নুরুল আহসান লাভু অইলদে ছিপাতলীবাসীর লাই বুলিয়েরে তারার সন্তান। সম্পূর্ণ ছিপাতলীবাসী আঁর মা বাপ, ভাই বোন। সুতরাং আঁই তারার লয় আছি, তারা আঁর লয় আছে। এর ব্যতিক্রম কিছু।
নুরুল হাসান লাভু আঁর ছোড ভাই, ওর নির্বাচনর মধ্যে আঁরা সর্বাত্মক সহায়তা গইজ্জি, এখনো সহায়তা গইজ্জুম, আগামীর মধ্যে দলীয়ভাবে আঁরা সহায়তা গইজ্জুম। ওর কাছে এক্কান আবেদন অইলদে ছিপাতলীর সমগ্র জনগণ যেন আগে যেভাবে ওরত্তুন সহযোগিতা পাইয়্যে, এখনো সহযোগিতা পাই।
এই অনরার বার্তার মাধ্যমে আরেকটা জিনিস লাভু ভাইয়ের মাধ্যমে চাই, এই যে আঁরার প্রজন্ম, যিবা তরুণ প্রজন্ম, অর্থাৎ আঁরা যিয়ান দেহির এই যে ক্লাস 9-10 পড়ুয়া ছাত্রছাত্রী অক্কল, বিশেষ গরি মাদকাসক্ত ব্যাপারগুলো, আগে আঁরা দেখতাম যে জুয়া।
চট্টগ্রামের Hathazari উপজেলার ৬ নং ছিপাতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আহসান লাবু পুনরায় দায়িত্ব গ্রহণ করেছেন। বুধবার ১৯ নভেম্বর খতমে কোরআন ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে ইউনিয়ন পরিষদের সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। খতমে কোরআন শেষে ইউনিয়নের সার্বিক অগ্রগতি, উন্নয়ন কর্মকাণ্ডের ধারাবাহিকতা বজায় রাখা এবং জনগণের সেবাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন চেয়ারম্যান লাবু। তিনি বলেন, দায়িত্ব একটি বিশ্বাস, জনগণের এই বিশ্বাস অটুট রাখতে আমি সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখব। উন্নয়ন, সুশাসন ও জনসেবাকে সামনে রেখে ছিপাতলী ইউনিয়নকে আরও এগিয়ে নিতে কাজ করব।
প্রিয় এলাকাবাসী এবং আঁর প্রিয় দেশত বিদেশত প্রবাসী ভাই অক্কল এবং আঁর শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী বেক্কুনরে আঁর ব্যক্তিগত পক্ষত্তুন মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ 7 মাস পর আঁই ছিপাতলী ইউনিয়ন পরিষদর মধ্যে আজকে ফিরে এসেছি। এই ফিরিয়ে আনার পিছনে যারার অবদান আছে, তারার প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং মহান রব্বুল আলামিনের হাতে শুকরিয়া আদায় করি। এই এলাকার উন্নয়ন গইত্তাম যাই, হয়তো ব্যক্তিগতভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, সামাজিকভাবে হোক, বেক্কুন লই মিলেমিশে থাকিবার চেষ্টা গইজ্জি। অতীতর প্রত্যেক কিছুর ভুল ভ্রান্তি নিজর হাঁদত রাখিয়েরে ভবিষ্যতে যাতে বেক্কুনর লই চলাফেরা গইত্তে পারি ফানি, ইয়েন আঁই বেক্কুনর হাছে আবেদন গরি। এবং মহান রব্বুল আলামিন যদি আঁর সদয় হয়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আগামী আজ যে দায়িত্বগান পাইলাম, ইয়ান আঁর সম্পূর্ণভাবে আঁই পালন গরিবাল্লাই, অক্ষরে অক্ষরে পালন গরিবাল্লাই বুলি আঁই প্রতিজ্ঞাবদ্ধ। বিশেষ গরি আজ এই চেয়ারত বইবাল্লাই বুলি যার অবদান সবচাইতে বেশি, আঁরার বিএনপির মধ্যে জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেব, উনি ইতিমধ্যে আঁরার Hathazari র 5 আসনর আংশিক বাইদেশ সহ লইয়েরে বোর্ডত মনোনয়ন দি দিয়ে। ইনশাআল্লাহ তাআলা আঁরা বেক্কুন ঐক্যবদ্ধভাবে হাজ গইজ্জুম, ইয়ান আশাবাদ ব্যক্ত গরি। আঁরার নেতৃবৃন্দ অক্কল যারা আছে।
এই সময় স্থানীয়রা আশা প্রকাশ করেন, পূর্বের মতোই নুরুল আহসান লাবুর নেতৃত্বে ইউনিয়নের উন্নয়ন ও জনকল্যাণমূলক সেবাগুলো আরও জোরদার হবে।
আদায় করি এবং ছিপাতলী জনগণর শুকরিয়া আদায় করি এবং সাথে সাথে আঁরার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের শুকরিয়া আদায় করি, যেই নেতা সর্বাত্মক সহযোগিতা করি আঁরারে এই অবস্থানের মধ্যে পৌঁছাই। এখন মোদ্দা হতা অইল যে আঁরা বিএনপি পরিবার, এমনি যুব দলের সভাপতি, ছাত্র দলের সভাপতি, বিভিন্ন ওয়ার্ড সভাপতি, প্রত্যেকটা নেতৃবৃন্দ অক্কল উপস্থিত আছে, কৃষক দলের সভাপতি, আর থানা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ যুব দলের সেক্রেটারি, আরো বিভিন্ন নেতৃবৃন্দ অক্কল উপস্থিত আছে। আর যে নুরুল হাসান লাবু চেয়ারম্যানি চেয়ারত মধ্যে আবার পুনরায় বই টাইম মধ্যে আঁরারে আমন্ত্রণ জানাই, আঁরা লই আসছি। এবং এই ছিপাতলীবাসী নুরুল হাসান লাবুর অবর্তমানে প্রশাসক নিয়োগের পরে মানুষ দুর্ভোগের মধ্যে আছিল, মানুষ কষ্টত আছিল। ওই কষ্ট নিরসন লাই আঁরা যে তারার ব্যারিস্টার মীর হেলাল সাহেব যে আবেদন জানাই, ব্যারিস্টার মীর হেলাল সাহেবে আইনত সহযোগিতা করিয়ারে, সহায়তা করিয়ারে নুরুল হাসান লাবুরে বা মুক্ত করি আবার নতুন করিয়ারে এই চেয়ারত মধ্যে বয়াই। আঁরা চাই যে নুরুল হাসান লাবু ব্যারিস্টার হেলাল ভাইয়র ওই আইনত সহযোগিতার বদৌলতে আগামী মধ্যে ব্যারিস্টার মীর হেলাল ভাই Hathazari 5 আসনত নির্বাচন করিব এবং ছিপাতলীর সমগ্র জনগণ দলমত নির্বিশেষে বেক্কুনর কাছে আবেদন জানাইর এই ইউনিয়ন পরিষদত্তুন, ইয়ান ঐতিহ্যবাহী ইউনিয়ন পরিষদ, লাবু একজন জনপ্রিয় চেয়ারম্যান, লাবু সহ আঁরা বেক্কুনে ব্যারিস্টার মীর হেলালরে, ব্যারিস্টার মীর হেলাল যেহেতু আঁরার সর্বাত্মক সহযোগিতা করে, আঁরার কাজল দি, আঁরার সহযোগিতা করিয়েরে ওইরকম একজন নেতারে সংসদর মধ্যে পাঠান।